আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা কোরআন দিয়েছে, এই কোরআনটা আমরা বুঝি না। কোরআনের মধ্যে বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা ওই কিতাব যার মধ্যে কোনো সংশয় বা সন্দেহের অবকাশ নাই, একমাত্র মুত্তাকিনদের জন্য এই কোরআন নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআন ছেড়ে দিয়েছি, কোরআন শুধু খতম দেই। রমজান আসলে আমি তেরো খতম দিছি, আমি বারো খতম দিছি, দশ খতম দিছি। হুজুরের কাছে এসে কয়, হুজুর বকশিয়া দেয় দেন। বলে কি বলে না? বকশিয়া দেওয়ার জন্য কোরআন নাজিল হয় নাই। শুধু মা বাপ মরে গেছে তখন কোরআন নাজিল হয় নাই, আয়াতুল কুরসি পড়ার জন্য কোরআন নাজিল হয় নাই, সূরা আর রহমান তেলাওয়াত করার জন্য কোরআন নাজিল হয় নাই, শুক্রবারে জুমার দিন শুধু অভাব গুছানোর জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে মানুষের মানবতার মুক্তি এবং কি সকল কর্মের ক্ষেত্রে এই কোরআন নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর ওলিদের কাছে গেলে আমরা বলি পীরের কাছে কেন যাব? আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ইমানদারগণ, তোমরা সত্যবাদীদের সাথে চলো, সত্যবাদীদের সাথে চলো, ইমানদারের কাছে চলো। যদি আপনি চোরের সাথে চলেন আমি চোর হব, আপনি চোর হবেন। যদি ডাকাতের সাথে চলেন ডাকাত হবেন আপনি, আমি ডাকাত হব। যদি ফেন্সিখোরের সাথে চলেন আপনি অবশ্যই ফেন্সি খাবেন। আপনি যদি ডাকাত কি করেন, আপনি যদি ইয়াবাখোরের সাথে চলেন আপনি ইয়াবাখোর হবেন। আপনি যদি খারাপ লোকের সাথে চলেন খারাপ হবেন। আর যদি আপনি সত্যবাদীদের সাথে চলেন আপনি সত্যবাদী হবেন। ঠিক না বে ঠিক? এই জন্য আমার আল্লাহ কয় ওয়াকুনু মা'আস সাদিকিন। এই জন্য সত্যবাদী হলো আল্লাহর ওলিরা, যারা সত্য সত্য কথা বলে এবং মিথ্যা বলে না, মানুষের উপকার করে, মানুষের সাথে সুন্দর আচরণ করে, তাদের সাথেই হলো আল্লাহ রাব্বুল আলামিন চলতে বলেছে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর ওলিদের সাথে কেন চলতে হয়? নিজের জীবনটাকে সুন্দর করতে হলে আল্লাহর ওলিদের সাথে চলতে হবে। আল্লাহর ওলিরাও হলো গভীর রজনীতে আল্লাহকে ডাকে, এবং কি সব সময় তারা জিকির আজকার করে, কোনোদিন মানুষকে ধোকা দেয় না, কোনো মানুষের সাথে প্রতারণা করে না, তারা সব সময় জাহান্নামের কথা বলে, জান্নাতের আশা করে এবং কি আল্লাহর মহাব্বত পাওয়ার আশা করে, মানুষকে সৎ পথে নেওয়ার আশা করে।
সব সময় তারা জিকির আজকার করে, কোনোদিন মানুষকে ধোঁকা দেয় না, কোনো মানুষের সাথে প্রতারণা করে না, তারা সব সময় জাহান্নামের কথা বলে, জান্নাতের আশা করে এবং কি আল্লাহর মহব্বত পাওয়ার আশা করে, মানুষকে সৎ পথে নেওয়ার আশা করে।
যেদিন ইয়াউমাল কিয়ামতের দিন কবরের হাসরে মিজানে পুলসিরাতে আমাদের কি হবে সেই কথাগুলি তাদের মৃত্যু অবধারিত, প্রত্যেকটা জীবই মৃত্যুবরণ করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
যেদিন ইয়াউমাল কিয়ামতের দিন কবরের হাসরে মিজানে পুলসিরাতে আমাদের কি হবে, সেই কথাগুলি তাদের মৃত্যু অবধারিত। প্রত্যেকটা জীবই মৃত্যুবরণ করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
এই জন্য মৃত্যুর স্বাদ যদি আমরা গ্রহণ করার আগে আল্লাহকে পেতে চাই, তাইলে আমাদের অলির দরবারে আসতে হবে, ঠিক না ঠিক?
এই জন্য মৃত্যুর স্বাদ যদি আমরা গ্রহণ করার আগে আল্লাহকে পেতে চাই, তাইলে আমাদের অলির দরবারে আসতে হবে, ঠিক না ব্যাঠিক?
এই জন্য আমরা তো অনেকে বলি যে অলিদের কি বলি, কি বলি ভণ্ড বলি, কি বলি ভণ্ড বলি।
এই জন্য আমরা তো অনেকে বলি যে অলিদের কি বলি, কি বলি ভণ্ড বলি, কি বলি ভণ্ড বলি।
একটা মানে ওয়াজ শুরু করছে যে ভণ্ড, কিছু আলেম ওলামা আছে আইসাই শুধু শুধু কয় অমুকে ভণ্ড, অমুকে কাফের, অমুকে এই, এটা কি ব্যাপার?
একটা মানে ওয়াজ শুরু করছে যে ভণ্ড, কিছু আলেম ওলামা আছে আইসাই শুধু শুধু কয় অমুকে ভণ্ড, অমুকে কাফের, অমুকে, এটা কি ব্যাপার?
আপনি কি কাফেরের দোকান দিছেন?
আপনি কি কাফেরের দোকান দিচ্ছেন?
আপনি কি ভণ্ডর দোকান দিছেন?
আপনি কি ভণ্ডর দোকান দিচ্ছেন?
যে ভণ্ড কাকে বলে একমাত্র আল্লাহ জানে, নাকি বলেন?
যে ভণ্ড কাকে বলে একমাত্র আল্লাহ জানে, নাকি বলেন?
একমাত্র আল্লাহ জানে কোন মানুষটা কিরকম।
একমাত্র আল্লাহ জানে কোন মানুষটা কিরকম।
যে কোন মানুষটা অনেক খারাপ লোক আছে, একশোটা খুন করেও সে আল্লাহর ওলি হয়েছে, সুবহানাল্লাহ কর।
কোন মানুষটা অনেক খারাপ লোক আছে, একশোটা খুন করেও সে আল্লাহর ওলি হয়েছে, সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, নিজামুদ্দিন আউলিয়া, আমার ভাইয়েরা নিজামুদ্দিন আউলিয়া এমন ভাবে ওলি হলো, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এমন জবরদস্ত আল্লাহর ওলি ছিল।
আমার ভাইয়েরা, নিজামুদ্দিন আউলিয়া, আমার ভাইয়েরা, নিজামুদ্দিন আউলিয়া এমন ভাবে ওলি হলো, রহমতুল্লাহ আলাইহি এমন জবরদস্ত আল্লাহর ওলি ছিল।
একদিন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এক জঙ্গল দিয়ে ইবাদত করে জঙ্গল দিয়ে রাস্তার মধ্যে হাঁটতেছে।
একদিন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এক জঙ্গল দিয়ে ইবাদত করে জঙ্গল দিয়ে রাস্তার মধ্যে হাঁটতেছে।
আমার বাবারা হাঁটতেছে যাইতেছে, এমন সময় নিজামুদ্দিন আমাকে একটা ডাকাত, একটা ডাকাত তাকে ধরলো।
আমার বাবারা হাঁটতেছে যাইতেছে, এমন সময় নিজামুদ্দিন নামক একটা ডাকাত, একটা ডাকাত তাকে ধরলো।
তিনি নিরানব্বইটা খুন করেছে, আর একটা খুন করলে একশোটা হয়, একশোটা খুন না করে সে নাস্তা খাবে না।
তিনি নিরানব্বইটা খুন করেছে, আর একটা খুন করলে একশোটা হয়, একশোটা খুন না করেছে হবে না।
এখন নিজামুদ্দিন আউলিয়ার কাছে যখন কিনা এই কথা গেল, বন্ধুরা আমার, নিজামুদ্দিন আউলিয়া কেমনভাবে ডাকাত থেকে ও আউলিয়া হয়ে গেল।
এখন নিজামুদ্দিন আউলিয়ার কাছে যখন কিনা এই কথা গেল, বন্ধুরা আমার, নিজামুদ্দিন আউলিয়া কেমন ভাবে ডাকাত থেকে আউলিয়া হয়ে গেল।
বন্ধুরা আমার, যখন কিনা এরকম হত্যা করলো, এবার তিনি কি করলেন?
বন্ধুরা আমার, যখন কিনা এরকম হত্যা করলো, এবার তিনি কি করলেন?
নিজামুদ্দিন আউলিয়া বন্ধুরে শেখ ফরিদ রহমতুল্লাহর কাছে যখন কিনা বললো, আমি আপনাকে হত্যা করব, আপনার কাছে যা আছে দিয়ে দেন, না হলে আপনাকে আমি হত্যা করে ফেলবো।
নিজামুদ্দিন আউলিয়া বন্ধুরে শেখ রহমতুল্লাহর কাছে যখন কিনা বললো আমি আপনাকে হত্যা করব, আপনার কাছে যা আছে দিয়ে দেন, না হলে আপনাকে আমি হত্যা করে ফেলবো।
জিকির করি লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, নিজামুদ্দিন আউলিয়া কিভাবে হয়? তখন বলল, আপনি যে এই মানুষকে হত্যা করেন, খুন করেন, আপনার স্ত্রী এবং সন্তান কি আপনার এই দায়ভার নিবে, হত্যার গুনার দায়ভার নিবে?
তখন বলল, আপনি যে এই মানুষকে হত্যা করেন, খুন করেন, আপনার স্ত্রী এবং সন্তান কি আপনার এই দায়ভার নিবে, হত্যার গুনার দায়ভার নিবে?
অবশ্যই নিবে। কয় যদি অবশ্যই নাই তাহলে তুমি আপনি আমাকে খুন করেন, আপনি আমাকে হত্যা করেন।
অবশ্যই নিবে। অবশ্যই নাই, তাহলে আপনি আমাকে খুন করেন, আপনি আমাকে হত্যা করেন।
আর যদি আপনার স্ত্রী দায়ভার না নেয় তাহলে কেন গো আপনি হত্যা করেন?
আর যদি আপনার স্ত্রী দায়ভার না নেয়, তাহলে কেন গো আপনি হত্যা করেন?
আপনি তো বিপদে পড়ে যাবেন, সারাটা জীবন আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আপনি তো বিপদে পড়ে যাবেন, সারাটা জীবন আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
বলেন আল্লাহু আকবার।
বলেন
তখন বলে আমি আপনাকে ছেড়ে দেই আর আপনি এখান থেকে চলে যান, এই সুযোগ আপনি আপনাকে দেব না।
তখন বলে আমি আপনাকে ছেড়ে দেই আর আপনি এখান থেকে চলে যান, এই সুযোগ আপনি আপনাকে দেব না।
কয় জঙ্গলের লতা পাতা দিয়ে আপনি আমাকে যেখানে বেঁধে পারেন সেখানে বেঁধে যান, তারপরে আপনার স্ত্রীর কাছে আপনি চলে যান।
কয় জঙ্গলের লতা পাতা দিয়ে আপনি আমাকে যেখানে বেঁধে পারেন সেখানে বেঁধে যান, তারপরে আপনার স্ত্রীর কাছে আপনি চলে যান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তখন জঙ্গলের মধ্যে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইকে এমনভাবে বেঁধে রাখলো, বেঁধে রাখার পর তারপরে স্ত্রীর কাছে গিয়ে সন্তানের কাছে গিয়ে বলল, ও আমার সন্তানেরা, ও আমার স্ত্রী, তোমরা একত্র হও, একসাথে হও।
তখন জঙ্গলের মধ্যে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহিকে এমনভাবে বেঁধে রাখলো, বেঁধে রাখার পর তারপরে স্ত্রীর কাছে গিয়ে সন্তানের কাছে গিয়ে বলল, ও আমার সন্তানেরা, ও আমার স্ত্রী, তোমরা একত্র হও, একসাথে হও।
তখন বলল যে আমি যে ডাকাতি করে এবং মানুষকে হত্যা করে মানুষকে মেয়ে মারপিট করে ছিনিয়ে আনি, এই সম্পদের বার কি তোমরা নিবা, এর দায়ভার কি তোমরা নেবে, এই গুনার বাগ কি তোমরা নিবা?
তখন বলল যে আমি যে ডাকাতি করে এবং মানুষকে হত্যা করে মানুষকে মেয়ে মারপিট করে ছিনিয়ে আনি, এই সম্পদের ভাগ কি তোমরা নিবা, এর দায়ভার কি তোমরা নিবে, গুনার ভাগ কি তোমরা নিবা?
তখন স্ত্রী করলো কেন নিব, আমি আমি তোমার কাছে বিয়ে বিয়ে বসেছি, তুমি আমাকে বিয়ে করেছ, একটা কারণ তুমি কিভাবে খাবার দিবা, কিভাবে সংগ্রহ করবা এটা তোমার ব্যাপার, কিন্তু তোমার গুনার ব্যাপার, গুনার বাগ আমি নিব না।
তখন স্ত্রী বলল কেন নিব, আমি আমি তোমার কাছে বিয়ে বিয়ে বসেছি, তুমি আমাকে বিয়ে করেছ, একটা কারণ তুমি কিভাবে খাবার দিবা, কিভাবে সংগ্রহ করবে এটা তোমার ব্যাপার, কিন্তু তোমার গুনার ব্যাপার, গুনার ভাগ আমি নিব না।
আল্লাহ আকবার কন।
আল্লাহ আকবার কর।
তখন সন্তানদেরকে বলল, ও আমার সন্তানেরা, কত কষ্ট করে আমি ডাকাতি করি, আমার বংশের লোক ডাকাতি করতে এটা আমাদের পেশা, মানুষের সম্পদগুলি লুট করে এনে আমি তোমাদের খাওয়াই, তোমাদের ভরণ পোষণ করি গো সন্তানেরা, তোমাদের ভালো খাবার দেই, ভালো পোশাক পরাই এবং কি ভালো জায়গায় থাকার ব্যবস্থা করি, তোমরা কি আমার এই পাপের বাই বোঝা তোমরা নিবা?
তখন সন্তানদেরকে বলল, ও আমার সন্তানেরা, কত কষ্ট করে আমি ডাকাতি করি, আমার বংশের লোক ডাকাতি করতে, এটা আমাদের পেশা, মানুষের সম্পদগুলি লুট করে এনে আমি তোমাদের খাওয়াই, তোমাদের ভরণ পোষণ করি গো সন্তানেরা, তোমাদের ভালো খাবার দেই, ভালো পোশাক পরাই এবং কি ভালো জায়গায় থাকার ব্যবস্থা করি, তোমরা কি আমার এই পাপের বাই বোঝা তোমরা নিবা?
তখন সন্তান বলে, বাবা তুমি আমাদের জন্ম দিয়েছো, কিভাবে তুমি খাওয়াবে আমরা জানি না, এটা তোমার ব্যাপার, তোমার পাপের ভাগীদার আমরা হব না।
তখন সন্তান বলে, বাবা তুমি আমাদের জন্ম দিয়েছো, কিভাবে তুমি খাওয়াবে আমরা জানি না, এটা তোমার ব্যাপার, তোমার পাপের ভাগীদার আমরা হব না।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কথা যখন কিনা বলে বন্ধুরা আমার, এই কথা যখন কিনা বলে নিজামুদ্দিন আউলিয়া কি করলেন?
এই কথা যখন কিনা বলে বন্ধুরা আমার, এই কথা যখন কিনা বলে নিজামুদ্দিন আউলিয়া কি করলেন?
আবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির কাছে গেল, যাওয়ার পরে তওবা করলো, আমি বাড়ি থেকে গেলাম, আজ থেকে কোনোদিন ডাকাতি করব না, কোনো মানুষের সম্পদ ছিনিয়ে নিব না এবং কোনো মানুষের সাথে খারাপ আচরণ করব না।
আবার শেখ ফরিদ রহমতুল্লাহ কাছে গেল, যাওয়ার পরে তওবা করলো, আমি বাড়ি থেকে গেলাম, আজ থেকে কোনোদিন ডাকাতি করব না, কোনো মানুষের সম্পদ ছিনিয়ে নিব না এবং কোনো মানুষের সাথে খারাপ আচরণ করব না।
আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই কথা বলে যখন কিনা হযরত নিজামুদ্দিন আউলিয়া
আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই কথা বলে যখন কিনা নিজামুদ্দিন আউলিয়া একটা মরা গাছের মধ্যে বসে পড়লো, একটা গাছ তার মধ্যে কোনো পাতা নাই এবং কোনো ফল নাই ফুল নাই, ওই গাছের নিচে বসলো।
একটা মরা গাছের মধ্যে বসে পড়ল, একটা গাছ তার মধ্যে কোনো পাতা নাই এবং কোনো ফল নাই ফুল নাই, ওই গাছের নিচে বসলো। বলল, শেখ ফরিদ রহমতুল্লাহ বললেন, এই গাছের মধ্যে যেদিন ফল ফুল হবে সেদিন মনে করবা আল্লাহ তোমার জীবনের গুণাগুলি মাফ করে দিয়েছে, তোমাকে ওলি বানাইছে।
বলল, শেখ ফরিদ রহমতুল্লাহ বললেন, এই গাছের মধ্যে যেদিন ফল ফুল হবে সেদিন মনে করবা আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়েছে, তোমাকে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুস্তির আমার, যখন এই কথা বলল তখন কি করলেন নিজামুদ্দিন আউলিয়া ওই মরা গাছটার নিচের মধ্যে যখন কিনা বসলো, বসার পরে বসার পরে একদিন দুই দিন তিন দিন চার দিন, এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর চলে যায়, এরকম সাত আট বছর চলে যায়।
আমার ভাইয়েরা, দুস্তের আমার, যখন এই কথা বলল তখন কি করলেন নিজামুদ্দিন আউলিয়া ওই মরা গাছটার নিচের মধ্যে যখন কিনা বসলো, বসার পরে বসার পরে তিন দিন চার দিন, এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর চলে যায়, এরকম সাত আট বছর চলে যায়।
বন্ধুরা আমার রে, তবু গাছের দিকে মাথা নত করে না, ওপর দিকে তাকায় না।
বন্ধুরা আমার রে, তবু গাছের দিকে মাথা নত করে না, উপরের দিকে তাকায় না।
একদিন করে দেখে ওই গাছের পাশে হলো একটা কবরস্থান।
একদিন করে দেখে ওই গাছের পাশে হলো একটা কবরস্থান, এই কবরস্থানের মধ্যে এলাকার মধ্যে একটা সুন্দরী সুরসী একটা মেয়ে ছিল।
এই কবরস্থানের মধ্যে ওই এলাকার মধ্যে একটা সুন্দরী সুরসী একটা মেয়ে ছিল। এই মেয়েটার প্রতি একটা খারাপ লোকের চোখ পড়েছে, এখন ডাকাত এবং কি বদমাশ লোকের চোখ পড়েছে।
এই মেয়েটার প্রতি একটা খারাপ লোকের চোখ পড়েছে, এখন ডাকাত এবং কি বদমাশ লোকের চোখ পড়েছে।
ওই মেয়েটাকে ওই মেয়েটাকে সর্বনাশ করার জন্য ওই ডাকাতটা অনেকদিন চেষ্টা করেছে, কিন্তু জীবিত অবস্থায় পারে নাই।
ওই মেয়েটাকে ও তার ওই মেয়েটাকে সর্বনাশ করার জন্য ওই ডাকাতটা অনেকদিন চেষ্টা করেছে, কিন্তু জীবিত অবস্থায় পারে নাই।
ওই মেয়েটা আল্লাহর কাছে কান্না গো, আল্লাহ এই ডাকাত তো আমাকে সর্বনাশ করবে, তুমি আমাকে ইমানের সহিত মৃত্যু দাও।
ওই মেয়েটা আল্লাহর কাছে কান্না আল্লাহ, এই ডাকাত তো আমাকে সর্বনাশ করবে, তুমি আমাকে ইমানের সহিত মৃত্যু দাও।
এই মেয়েটা যখন কিনা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে কবরের মধ্যে যখন কিনা রাখে, ওই ডাকাতটা দেখি রে রাতির অন্ধকার ওই মেয়েটাকে কি করলো, কবর থেকে উঠিয়ে ওই মনোবাসনা পূরণ করলো।
এই মেয়েটা যখন কিনা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে কবরের মধ্যে যখন কিনা রাখে, ওই ডাকাতটা দেখি রে রাত্রির অন্ধকার ওই মেয়েটাকে কি করলো, কবর থেকে উঠিয়ে ওই মনোবাসনা পূরণ করলো।
নিজামুদ্দিন কয়, জীবনে বহুত মানুষ মেরেছি, হত্যা করেছি, আজকে এই লোকটাকে হত্যা করব, আল্লাহ আমাকে মাফ করুক আর যাই করুক না করুক, এই মানুষটাকে আমি মেরে ফেলবো।
নিজামুদ্দিন কয়, জীবনে বহুত মানুষ মেরেছি, হত্যা করেছি, আজকে এই লোকটাকে হত্যা করব, আল্লাহ আমাকে মাফ করুক আর যাই করুক না করুক, এই মানুষটাকে আমি মেরে ফেলবো।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
তখন এই বদমাশটাকে যখন কিনা নিজামুদ্দিন হত্যা করে ফেললো, হত্যা করার পর ওযু গোসল দিয়ে আবার গাছের মধ্যে আসলো।
তখন এই বদমাশটাকে হত্যা করে ফেললো। হত্যা করার পর ওযু গোসল দিয়ে আবার গাছের মধ্যে আসলো।
এমন সময় শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ওই রাস্তা দিয়ে এসে ডাক দিয়ে কয়, নিজামুদ্দিন গাছের দিকে তাকাও গো।
এমন সময় শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ওই রাস্তা দিয়ে এসে ডাক দিয়ে কয়, নিজামুদ্দিন গাছের দিকে তাকাও গো।
তখন বলল, কিভাবে তাকাবো, আমি তাকাবো না।
তখন বলল, কিভাবে তাকাবো, আমি তাকাবো না।
কয় না, তুমি গাছের মধ্যে তাকিয়ে দেখো, গাছের মধ্যে ফল আর ফুল এসে এসে।
কয় না, তুমি গাছের মধ্যে তাকিয়ে দেখো, গাছের মধ্যে ফল আর ফুল এসে এসে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এমন কোন কাজ আছে, কিছু কিছু মানুষকে হত্যা করলে আল্লাহ সওয়াব দেয়, আর কিছু কিছু মানুষকে হত্যা করলে আল্লাহ জাহান্নাম দেয়।
এই জন্য এমন কোন কাজ আছে, কিছু কিছু মানুষকে হত্যা করলে আল্লাহ সওয়াব দেয়, আর কিছু কিছু মানুষকে হত্যা করলে আল্লাহ জাহান্নাম দেয়।
ঠিক না ভাই? ঠিক। যেমন দেশের আইনের মধ্যে অন্যায় করে তাদেরকে ফাঁসিতে ঝোলায়, এটা রাষ্ট্রীয় আইন যে অন্যায় করলে হত্যার বদলে হত্যা, এবং কি চুরি যারা করে তাদের হাত কেটে দাও, যাদের নাক ফাটাছে তাদের নাক ফাটাতে, কোরআনের আয়াত।
ঠিক না ভাই? ঠিক। যেমন দেশের আইনের মধ্যে অন্যায় করে তাদেরকে ফাঁসিতে ঝোলায়, এটা রাষ্ট্রীয় আইন। যে অন্যায় করলে হত্যার বদলে হত্যা, এবং কি চুরি যারা করে তাদের হাত কেটে দাও, যাদের নাক কেটেছে তাদের নাক কেটেছে, কোরআনের আয়াত।
এই জন্য কিছু কিছু মানুষকে জেলে বন্দি করে রাখলে এটা দেশের জন্য মঙ্গল হয়, আর কিছু মানুষকে আটকে রাখলে এটা আল্লাহর আসমানের গজব আসে।
এই জন্য কিছু কিছু মানুষকে জেলে বন্দি করে রাখলে এটা দেশের জন্য মঙ্গল হয়, আর কিছু মানুষকে আটকে রাখলে এটা আল্লাহর আসমানের গজব আসে।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ব্যাটি?
এই জন্য বিচার বিশ্লেষণ করে বুদ্ধি জ্ঞান করে এই কাজগুলি করা হয়।
এই জন্য বিচার বিশ্লেষণ করে বুদ্ধি জ্ঞান করে এই কাজগুলি করা হয়।
এর নাম ইসলাম, এর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান।
এর নাম ইসলাম, এর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমর মিনকুম।
আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমর মিনকুম।
আল্লাহ বলে তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো।
আল্লাহ বলে তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এবং উলিল আমরদের অনুগত করো।
এবং উলিল আমরদের অনুগত করো।
উলিল আমর কার? আল্লাহ রাসূলের সাহাবীগণ।
উলিল আমর কার? আল্লাহ রাসূলের সাহাবীগণ, আল্লাহ রাসূলের সাহাবীগণ এবং কি আউলিয়াগণ, যারা খান জাহান আলী রাহমাতুল্লাহ আলাইহি, শাহ
কি বলেন? আল্লাহ রাসূলের সাহাবীগণ এবং কি আউলিয়াগণ, যারা খান জাহান আলী রহমতুল্লাহ শাহ শাহ এবারে পরে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ, এই যে খাজা সেবাগর কমপ্লেক্স, এই যে আমাদের খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ, ভারতবর্ষের মধ্যে সাতানব্বই লক্ষ মুসলমান বানাইছিলেন।
শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি, এই যে খাজা সেবাগর কমপ্লেক্স, এই যে আমাদের খাজা মাইনুদ্দিন সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি, ভারতবর্ষের মধ্যে সাতানব্বই লক্ষ মুসলমান বানাইছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এগুলি কি ছিল? মূর্তি পূজারক হিন্দু লোক ছিল।
এগুলি কি ছিল? মূর্তি পূজারক হিন্দু লোক কি ছিল?
কি ছিল? হিন্দু লোক ছিল। এই হিন্দুদেরকে সাতানব্বই লক্ষ হিন্দু লোককে তিনি আজকে আজ থেকে এক হাজার বছর আগে মুসলমান বানাইছে।
হিন্দু লোক ছিল। এই হিন্দুদেরকে সাতানব্বই লক্ষ হিন্দু লোককে তিনি আজকে আজ থেকে এক হাজার বছর আগে মুসলমান বানাইছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই ভারতবর্ষে কোনো নবী আসে নাই, কোনো সাহাবী আসে নাই, একমাত্র ওর তিনশো ষাট জন আউলিয়া আসে এই ভারতবর্ষে মুসলমান বানাইছে।
এই ভারতবর্ষে কোনো নবী আসে নাই, কোনো সাহাবী আসে নাই, একমাত্র ও তিনশো ষাট জন আউলিয়া আছে এই ভারতবর্ষে মুসলমান বানাইছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
জিগিরি করি লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর পশু পাখি গাছপালা, তাহার চাইতে অধিক সুন্দর বিশ্ব নবী মোস্তফা। লা ইলাহা, জোর লা ইলাহা, ও লা ইলাহা।
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর পশু পাখি গাছপালা, তাহার চাইতে অধিক সুন্দর বিশ্ব নবী মোস্তফা। লা ইলাহা, জোর লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম তার সমান কেহ নাই, যাহার পায়ের।